শুক্রবার সাত সকালে আসানসোলের রানীগঞ্জ শিশুবাগান এনএসবি রোডে ইডির হানা। শিল্পপতি চণ্ডী কেডিয়ার বাড়িতে এদিন ভোর 5টা থেকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তল্লাশি শুরু করেছে। জানা গিয়েছে, এই চণ্ডী কেডিয়ার পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি এলাকায় কয়েকটি লোহার ফ্যাক্টরি রয়েছে, এমনকি বাইরের রাজ্যে রয়েছে তার বেশ কয়েকটি কলকারখানা। যদিও কী জন্য এই হানা তা এখনও স্পষ্ট কোনো তথ্য সামনে আসেনি। শুধু জানা গিয়েছে, উত্তরপ্রদেশের লখনৌয়ের কোনো একটি জালিয়াতি মামলার সূত্র ধরে তল্লাশি করছে ইডি। তদন্তকারী সংস্থার সঙ্গে রয়েছে বিপুল পরিমাণ কেন্দ্রীয় বাহিনী।
ना ना, फिर भी कहाँ से आए आप लोग?
हम लोग कोलकाता से आए।
कोलकाता के कहाँ?
ED office.
ED office से। यहाँ कितना बजे लगभग पहुँचे?
यहाँ 5:30।
हाँ, 5:30। अभी क्या रेट चल रहा है? आप लोग क्या लाए थे? ऑफिसर लाए थे ना फोर्स लाए थे? हाँ।
প্রসঙ্গত, বৃহস্পতিবার সাইবার প্রতারণা মামলায় হাওড়ার সালকিয়ার শ্রীরাম ঢ্যাং রোডের বাসিন্দা মনোজ দুবের বাড়ি, লিলুয়া চকপাড়া এলাকায় মোহাম্মদ হোসেনের ফ্ল্যাট এবং উত্তর 24 পরগনার বেলঘরিয়ার রমেশ প্রসাদের ফ্ল্যাটে তল্লাশি চালায় enforcement directorate. Jayanta Saha report, Onkar Bangla.